আমার বারান্দা বাগানটাকে যদি একটা ধান ক্ষেত কল্পনা করা যেত তাহলে নির্দ্বিধায় এই গানটা গাইতেই পারতাম। আজ ধানের ক্ষেতে রৌদ্র ছায়ায় লুকোচুরির খেলা। আজকে আবহাওয়াটা একদমই তাই। এই রোদ্দুর, যখন রোদ্দুর হচ্ছে কি গরম লাগছে, আবার তার কিছুক্ষণের মধ্যেই হুড় হুড় করে মেঘ এসে সব কিছু উড়িয়ে নিয়ে যাচ্ছে। আমার বারান্দা বাগানে একটা খুব শুভ জিনিস হয়েছে, সেটা দুব্য ঘাস হয়েছে তুলসীর সঙ্গে। এই কম্বিনেশনটা কিন্তু খুব শুভ। তুলসী গাছ আমরা প্রতিস্থাপন করেছি, কিন্তু দুব্বগুলো নিজে নিজেই হয়েছে। ভাবছি দুব্বর সঙ্গে তুলসী রেখেই দেবো, যদি একটু ঝাঁকে বেড়েও যায় তাহলেও সেটা কাজে লেগে যাবে। কিছুদিন আগে পর্যন্ত তো আমার বারান্দাতে আমি রীতিমতো দুব্বর আলাদা করে টব রাখতাম, একটা বোতল কেটে তার মধ্যে শুধু দুব্ব রেখেছিলাম, কি কাজে লাগতো যেদিন বৃষ্টি বাদলা হতো। সেই থেকে ইন্সপায়ার্ড হয়ে কিন্তু আলপনা দিয়ে এখন ওপরে দুব্ব চাষ করে। তো বারান্দা বাগান একটু সরজমিনে তদন্ত করছি, কোথায় কি লাগবে কি বৃত্তান্ত। বেশ কিছু গাছেতে খোল দিতে হবে, আবার কিছু গাছে কিছু ভিটামিন স্প্রে করতে হবে, সেগুলো ইমিডিয়েটলি করতে হবে। আমার লতাকলকে গাছটার অবস্থা দেখছি বেশ খারাপ, ইমিডিয়েটলি এটা কিছু একটা ভালো বন্দোবস্তই করতে হবে, নাহলে হতে পারে এত পুরনো গাছটা সেটাকে হারিয়ে ফেললাম। আমার শ্বশুরমশাই আজকে আবার বাজার গেছিলেন। এই বাজার যাওয়ার জন্য তার যে কী অসুবিধে হবে সেটা একটু বাদেই আপনারা বুঝতে পারবেন ব্লগের শেষে। যাই হোক, সেখান থেকে তিনি ফেরত এসেছেন, সে অবস্থাতেই শুধু জামাটা খুলেই ওপরে দেখা করতে চলে এসেছেন। বাজারে যাওয়ার উদ্দেশ্যটা কিন্তু শুধু বাজার করা নয়, ওই কিছু মানুষজনের সঙ্গে দেখা হয় সেটাও একটা কারণ, কিন্তু সাথে সাথে বেশ কিছু ভারী ভারী ব্যাগও তো তিনি অযাচিতভাবে টেনে আনেন, সেটাতে তার ক্ষতিই হচ্ছে। এই হয় বুড়ো বয়সে একটা মানুষের মস্ত জ্বালা। তার শরীর আর আগের মতো চলে না, কিন্তু মাথাটা সমান তালে চলে। যেই মুহূর্তে তিনি দেহের কথা না শুনে মাথার কথা বেশি শুনতে যান, গণ্ডগোল হয়ে যায়। কিন্তু একটা মানুষ সারাদিন বাড়িতে বসে থেকে করবেনই বা কি? তিনি সেজন্য বেরোচ্ছেন, বন্ধুবান্ধবের সঙ্গে বা পরিচিত জনের সঙ্গে দেখা হচ্ছে, সব ঠিক আছে, কিন্তু ওই যে মাঝে মাঝে ভুলে গিয়ে ব্যাগটা টেনে বসেন, ব্যাস হয়ে যায় গণ্ডগোল। সুপ্রভাত বন্ধুরা, আজকে প্রভাত থাকতে থাকতেই আমাদের মিনামাসির কাজ শেষ। সেটা হচ্ছে আজকে আমাদের রান্না হচ্ছে বেগুন ভাজা, যেটা আমার খাওয়া নিষেধ। আচ্ছা, এটা হচ্ছে পনিরের তরকারি আর ডাল। আর পেছনে চা ফেলেছে দেখুন, হ্যাঁ পুরোটা ভালো করে মুছে নেবে। চা আবার দেখছি ফেলে শুকিয়েও গেছে। আমি এসি ঘর থেকে বেরোলাম জন্য আমার পুরো চশমাটাই ঝাপসা হয়ে গেল। নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আমিও খুব ভালো আছি। আজকের দিনটা একটা উদ্দেশ্যহীন, কেমন যেন একটা ভ্রষ্ট দিন। ভ্রষ্ট দিন মানে পথভ্রষ্ট দিন, যেখানে আমি কি করব আমি জানি না। সংসারে কাজ যেটুকু টুকটাক করে করছি সেটুকু তো আছেই, হ্যাঁ তার অতিরিক্ত সেরকম কোনো বিশেষ প্ল্যান নেই। আর সেরকমই একটা দিন। একটাই প্ল্যান, সেটা হচ্ছে আপনাদের সাথে আজকে লাইভে আসবো একটু বাদে, ব্যাস এইটুকুই। তো আপাতত প্রাত্যহিকের মধ্যে একটা হচ্ছে আমার গাছগুলোতে জল দিতে হবে। গাছগুলো খুব খারাপ যাচ্ছে, কিছু কিছু গাছ, যেমন আমার জিনিয়া গাছটা মরে গেল। তারপরে আরও কিছু কিছু গাছ আছে যেগুলো পটল তোলবার মুখে, হুম, সেগুলো উঠে গেলে বেঁচে যায়, মানে পটল তুলে ফেলে বেঁচে যায়, সেগুলো টব খালি হলে নতুন গাছ প্রতিস্থাপন করা যাবে। তো এখন আমাকে আলপনাদি বারবারই বলছে জিনিয়া গাছটা যেখানে টবে ছিল টবের মাটিটা বদলে তুমি আর একটা টমেটো গাছ লাগিয়ে দাও, উপরে নাকি টমেটোর বীজন ছড়িয়েছে, প্রচুর টমেটো হয়েওছে। তা আমার সেই আইডিয়াটা আবার খুব পছন্দ হয়েছে, কারণ যাই হোক না কেন দাম বড় কথা নয়, কিন্তু তাও মানে গাছের সবজি যে তোলা সেটা একটা আলাদা আনন্দ, সেটা যারা পেয়েছে তারাই জানে আর কি, সত্যি কথা। তো সেটাই আর কি ভাবছি। আর আমার আর একটা টব রয়েছে খালি, ওই যে টবটি, ওই টবটি খালি রয়েছে, ওই টবটা, ওটার মধ্যেও ভেবেছি কিছু সবজি লাগিয়ে দেবো। আমি জবা গাছ আর লাগাচ্ছি না, লাল জবা, সবজি গাছই লাগিয়ে দিই কিছু একটা, দেখি কি করা যায়। তবে এটাতে মোটামুটি মাটিটা বদলে নিয়ে, এই যে এটাতে মাটিটা বদলে নিয়ে আমি লাগাবো হচ্ছে টমেটো। মাথায় গেরুয়া ঘামটা দিয়ে আলপনাবালা দাসীর সাথে একটুখানি গল্প করে আসি। তাকে নিচে জিজ্ঞেস করতে এসেছিলাম, হ্যাঁ গো একটুখানি বরবটির চারা দিতে পারো? তো সে বললো হ্যাঁ বরবটির চারা দেওয়া যায়। ছাদে সে গাছ করেছে হচ্ছে শিম এবং ঝিঙে। তো তারও নাকি মনে মনে খুব ইচ্ছা ছিল যে বরবটির চাষ হোক, তবে সেটা কিন্তু বন্ধুরা নিচে নয়, সেটা অবশ্যই ছাদে। এখন সে পুজোর জন্য ফুল তুলছে, ফুল টুল তোলা ফুলে। তবে আমার শ্বশুরমশাইয়ের ওখানটাতে একটা ঠাকুর আছে, তো সেখানে খুব দ্রুতই ফুলটা দিয়ে দিতে হবে। আমার শ্বশুরমশাই এখন স্নানে ঢুকেছে। কিন্তু বাগানে আসতে তো বড় ভালো লাগে, কিন্তু বড্ড মশা জানেন তো। এই যে দেখুন ও হাত চুলকোচ্ছে, আমার গালে এক্ষুনি একটা মশা ছিল সেটা মেরে দিল। এই হয় আর কি। আর আমি যতদূর এখন শুনছি, সবগুলো অবশ্য জানি না সত্যি মিথ্যে, সব ইন্টারনেটের সৌজন্যেই জানতে পারা, যে হাঁটুর নিচে পর্যন্ত নাকি যা ওই ডেঙ্গুর মশা কামড়ায়, তার উপরে নাকি ডেঙ্গুর মশা উঠতেই পারে না। আমি জানি না এটা সত্যি মিথ্যে। এটা রিসেন্টলি একজন ডাক্তারবাবু তিনি তার একটা পডকাস্টে বলছিলেন। তো ডাক্তারবাবুর কথা অগ্রাহ্য করবো কেন, এটাও অবশ্য জানি না। তো যাই হোক আপাতত তো এই বাগানটা আসলে এই জন্য পরিষ্কার রাখাটা খুব বেশি জরুরি। তো আমাদের দুটো কুয়োতেই চুন এবং ফিটকিরি দেওয়া হয়েছে, যার ফলে এখন আর আমাদের কুয়ো থেকে কোনো সমস্যা হবে না। আর এখন তো দেখছেনই পুরো বাগানটা পরিষ্কার, যার ফলে সে অর্থে হয়তো ডেঙ্গুর মশা নেই, আর হওয়ার সম্ভাবনাও খুব কম, কারণ খুব বেশি বৃষ্টি হলে বহতা তো জল থাকেই, জল জমার সুযোগ আর কোথায় পায়। তবে হ্যাঁ, ঘরের ভেতর ওই ফুলদানিগুলো থাকলে সেগুলোকে একটু বদলে দেওয়াটা খুব জরুরি। তো এখন ওই আমার লেবু গাছটা একটু দেখতে এসেছিলাম, ভালো লাগছে, লেবু হয়েছে, তবে লেবুর সাইজগুলো বড় ছোট ছোট হয়ে গেছে, এটাই আর কি। তো ঠিক আছে, কি আর করা যাবে, যা হয়েছে সেটাই আমাদের। লেবু ছোট হোক বড় হোক বাঁকা হোক চোড়া হোক, ওটা আমাদেরই লেবু। কথা নেই বার্তা নেই, হুড় হুড় করে বৃষ্টি শুরু হয়ে গেল।
পুরো বিরক্ত লাগছে। সুন্দর ছিল দিনটা, তা না এটা ঝাপঝাপ করে বৃষ্টি শুরু হলো। আমার হাজব্যান্ড ঘুরপথেই গেছে, ওর সোজা রাস্তাটা খোলেনি, সোমবার থেকে খুলবে। সকালবেলা বলে বেরিয়েছে যে আমাদের ইয়ে সোজা রাস্তা খুলে গেছে, ঘুরপথ যেতে হবে না। তো একটু আগে খবর দিল যে না তুই আমাদের ঘুরপথেই যেতে হয়েছে। ও বাবা, এত বৃষ্টির মধ্যে আবার প্রজাপতি উড়ে বেড়াচ্ছে। ভালো দেখা যাচ্ছে প্রজাপতিটা, ওই যে। বেশিক্ষণ তো তেনারা সব এক জায়গায় থাকেন না, কাজেই স্ক্রিনে ধরা ভারী মুশকিল। ওই একটু মানে কি বলে, গাছে যেটুকু তিন চার দিনে একটু ধুলো টুলো জমেছে সেগুলো একটু ধুয়ে যাচ্ছে, ব্যাস ওইটুকুই হোক, এবার থামুক বৃষ্টি। ভালোই বৃষ্টি পড়লো কিন্তু, তাও মিনিট পনেরো হলো শুরু হয়েছে। শুরুটা হয়েছিল তখন খুব জোর ছিল, এখন একটু কমে গেল। তবে মনে হচ্ছে না এই বৃষ্টি খুব একটা স্থায়ী হবে। আর আজকেই আবার আমি মামুনকে বলেছি যে আকাশটা একটু কীরকম আছে, পরিষ্কার পরিষ্কার, আজকে আর মেশিনে চিপতে হবে না, তুই জামা কাপড় এমনি মেলে দে। আর আজকেই দেখুন এই যে আবার শুরু হলো, জোরদার শুরু হলো। হোক, বৃষ্টিতে লোকজন ছাতা মাথায় দেয়নি, এই যে বেশিরভাগের মাথাতে ছাতা নেই। সবাই এই ওয়েদারের জন্য আমার মতোই ধোকা খেয়ে গেছে আর কি, যে না চিপে মেলা, না ছাতা নিয়ে বেরোনো। লাইভ আসবো একটু কিছুক্ষণ পরে আর কি। তো দুপুরবেলাতে একটা খবর পেলাম, তারপর আর ব্লগটা করতে ইচ্ছাই করলো না। আমাদের কয়েকটা বাড়ি পরে এক প্রতিবেশী কাকিমা, তিনি পরলোকগত হয়েছেন কলকাতাতে। ভদ্রমহিলা খুব ভালো ছিলেন। আমি ওনার সাথে শুধু প্রতিবেশী হিসেবে না, আমার শ্বশুরমশাই, ওনার হাজব্যান্ড আমার শ্বশুরমশাইয়ের বন্ধু, আবার উনি আমার শাশুড়িমার বন্ধু ছিলেন, রত্না কাকিমা। আমি এখানে একটা গ্রুপের সাথে যুক্ত ছিলাম, ফুলেশ্বরী নন্দিনী। সেই গ্রুপটাতে থাকাকালীন আমি ওই কাকিমার সাথে খুব বেশি মানে কি বলবো, মানে আত্মীয়তায় বেঁধে গেছি, মানে মনের একটা ইয়ে ব্যাপারে। কাকিমার আমার এখনও দৃশ্যটা মনে পড়ে, ওনার বাড়িতেই বেশি আমাদের যাতায়াত ছিল, মানে ওই ফুলেশ্বরী নন্দিনীর বিভিন্ন প্রোগ্রাম, রিহার্সাল সব কিছু বেশিরভাগ সময় কাকিমার বাড়িতে হতো। অন্যান্য জায়গাতেও হতো, আমাদের বাড়িতেও হয়েছে, কিন্তু কাকিমার বাড়িতে ভীষণ বেশি হতো। মেয়ে যেহেতু কলকাতায় একটিমাত্র সন্তান, বাড়িটা খালি ছিল, ওরা দুজন থাকতেন। তো কাকিমা না এখন মনে পড়ছে যে হারমোনিয়াম নিয়ে একটা সাদা সাদা চুল, হ্যাঁ কি সুন্দরী, বাপরে। তো সেই অবস্থায় হারমোনিয়াম বাজিয়ে একটা অনেক পুরনো গানের খাতা, কয়েকটা, একটার পর একটা পাতা উল্টাচ্ছেন, একটা দ্বিজেন্দ্রলালের গান, রজনীকান্তের গান, রবীন্দ্রনাথের গান গেয়েই যাচ্ছেন, গেয়েই যাচ্ছেন, মানে কত গান জানতেন সত্যি কথা। তাই ফুলেশ্বরী নন্দিনীতে জয়েন করার পরেই ওনার মানে অনেক কিছু মানুষের থাকে না যে মানুষের হয় না, চাইলেও মানুষ সংসারে জাঁতাকলে করে করে উঠতে পারে না। কিন্তু মেয়ে বড় হয়ে গেছে, স্বামী রিটায়ার করে গেছে, তারপরে ফুলেশ্বরী নন্দিনী বিভিন্ন জায়গায় স্টেজ স্টেজ করে ওনাকে সবাই খুব অ্যাপ্রিসিয়েট করতেন। ওই টিমটার অন্যতম সেরা পিলার ছিলেন উনি। আমি সেই টিমটা থেকে অনেক দিন আগে বেরিয়ে এসেছি, সেটা নিয়ে আমার কোনো রকম মানে দুঃখ নেই, কিন্তু নিবিড় যোগাযোগ ছিল।
রাত্রিবেলায় হঠাৎ করে ঘুমের ঘোরে কার্ডিয়াক অ্যারেস্ট হয়ে মারা যান। পরম কাঙ্ক্ষিত গমন, মানুষের আজ নয় কাল নয় পরশু তো যেতেই হয়, কিন্তু এইরকমভাবে যাওয়া ভাবা যায় না। একটা দিনের জন্য কোনো কষ্ট পেলেন না, দুঃখ পেলেন না, নার্সিংহোম যেতে হলো না, বাড়ির লোককে কোনো রকম টেনশন নিতে হলো না, কারোর উপর নির্ভর করলেন না, জাস্ট চলে গেলেন। কাকিমার জন্য খুব মনটা খারাপ করলেও পরম করুণাময়ের কাছে এইটুকুই যে পারিবারিক দায় দায়িত্ব যে এত করেছেন, শ্বশুর শাশুড়িকে প্রচুর, আমার শাশুড়ি মাও বলতেন ভীষণ সেবা যত্ন করেছেন। সামাজিক কি ছিলেন, আমার মনে আছে একদিন একটা কাজে কাকিমাকে আমি বলেছিলাম, কাকিমা আমার না ঘুমটা ভাঙে না, সকালবেলায় একটু হয়তো দেরি হবে। ও মা পৌনে পাঁচটার সময় আমাকে ফোন করে বলছে, মনা উঠলি? আমার মা আমার শাশুড়ি মার পরে এইরকমভাবে মানে আর কেউ আমাকে কখনো বলেনি। যে কাকিমা মারা গেছেন আজকে, সেটাই আর কি, রত্না চক্রবর্তী ওনার নাম। তো মনটা একটু ভারী হয়ে আছে, কিন্তু নিজেকে উজ্জীবিত করার চেষ্টা করছি যে যেভাবে গেছে ওইভাবে যাওয়াটাই তো কাম্য। তবে আর কটা দিন পরে গেলেই হতো, কাকু এখনও আছেন, কাকুই অসুস্থ। তো এইভাবে যেতে পারলেন বোধহয় অন্যতম একটা কারণ, পরম করুণাময়ের কাছে নিবেদন সম্পূর্ণভাবে সারেন্ডার করে দিয়েছিলেন। আর দ্বিতীয়ত হচ্ছে খুব ডিসিপ্লিন ছিলেন, জীবনের নিয়ম কি ছিল, চারটের সময় রোজ দিন ঘুম থেকে উঠতেন দুজনেই ওরা। তাও কাকু একটু হয়তো দেরি হতো, কাকিমাই আগে ভাগে উঠতেন। এবং তারপরেতে চোর, ফুল চোর, ওদের বাড়িটা তো অনেকটা বড়, লম্বা, অনেক ফুল গাছ, তেমনিতে তো দৌড়ে তালা থাকতোই, তাছাড়াও একদিন নাকি তালা দিতে ভুলে গেছিলেন। তা এক তা চোর যখন ঢুকেছে তখন নাকি কাকিমার ফুল টুল তোলা হয়ে গেছে, মানে সাড়ে চারটের মধ্যে চান টান করে পুজোর ফুল টুল তোলা হয়ে যেত। যখন চোর ঢুকেছে তখন কাকিমা বলছে একটু আগে আসতে হতো, আমি সব ফুল তুলে নিলাম। সে বউটা নাকি লজ্জা পেয়ে পালিয়ে গেছে। পজিটিভ মানুষরা গেলে খুব কষ্ট হয়, নেগেটিভ মানুষরা সে আমার যতই বগলে থাকুক না কেন আমার খুব একটা কিছু যায় আসে না। কিন্তু যে মানুষ শুধু উজ্জীবিত করেন, যে মানুষ বলেন পৃথিবীটা খুব সুন্দর, যাদের দেখলে খুব ভালো লাগে, যখন সিঁথিতে সিঁদুর দিয়ে সাদা চুলে স্টেজে উঠে গান গাইতেন, কি অপূর্ব লাগতো দেখতে, মনে হতো জীবন তো কি সুন্দর। সে মানুষটা নেই হয়ে গেলেন হঠাৎ করে, খুব খারাপ লাগছে এইটাই ভেবে আর কি, যে ওই রকমভাবে আর কখনো দেখতে পাবো না। কাকিমার সারাক্ষণ হাসির একটা ফটো আমি দিয়ে দেবো, হয়তো বা এতক্ষণ আপনাদের স্ক্রিনের সামনে দিয়েও দিয়েছি। যাই হোক, যেখানে তুমি গেলে কাকিমা ভালো থেকো, ওইরকম সদাহাস্যময়ী হা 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 বালিকা সুলভ চপলতা ওইটাই যেন থাকে, যেরকমভাবে দেখেছি। আমার লাইফটা শেষ করলাম, শেষ করে আমি কিন্তু এটার উপরে জাস্ট একটা ওড়না নিয়ে নিয়েছিলাম, এভাবেই করছি। তারপরে পরেই মানে ওই মিনিট পনেরোর মধ্যে আবার বোধিসত্ত্ববাবু স্টার্ট করে দিলেন তার লাইভ Sahaj Share Bazar-এ। এখনও সেটা চলছে। তো আমি জিমের জন্য তৈরি হচ্ছিলামই, মানে জাস্ট জামাটা ঘাড়ে নিয়েছি, তখনই আমার হাজব্যান্ডের এক অত্যন্ত পরিচিত বন্ধু, তার স্ত্রী ফোন করলেন। তো ওরা শিব মন্দিরেতে থাকেন, তা ওনার মা এখানে একটা নার্সিংহোমে ভর্তি, মানে বন্ধু স্ত্রীর মা আর কি, এখানে ভর্তি। বারোটার সময় একটা অপারেশন হয়েছে ছোটোখাটো, তো সেটা এতক্ষণ ওরা এখানে ছিল। আজকে তাদের যেহেতু অপারেশন হয়েছে সেহেতু রাত্রেবেলায় স্যুপ দিতে বলেছে, ভেজিটেবল স্যুপ। তা নার্সিংহোম আশ্বাস দিয়েছে যে তারাই দেবে। তারপর ওরা যখন বাড়ি পৌঁছে গেছে তখন বলছে যে তাদের স্যুপের মধ্যে পেঁয়াজ রয়েছে, আর ভদ্রমহিলা সম্পূর্ণভাবে নিরামিষাশী। এখন ওরা একটু বিপদে পড়েছে না, এখান থেকে এখান নয় না, এপাড়া ওপাড়া না, শিব মন্দির অনেক দূর ইউনিভার্সিটির কাছে। তা আমি বললাম ঠিক আছে আমি করে দিচ্ছি, কোনো অসুবিধা নেই, মানে একদমই এটা তো ভেজিটেবল স্যুপ আর কি। শাশুড়ি মায়ের থাকাকালীন করতাম, অনেক রকমের সবজি দিলাম ওর মধ্যে, টমেটো, একটু ক্যাপসিকাম, তারপরে স্কোয়াশ, আলু, গাজর, বরবটি, তারপর দিলাম সামান্য একটু না দেওয়ার মতো নাম কি, একটু মাখন, একটু লবণ, গোলমরিচ, একটু থেতো করা কি যেন দুটো তেজ, একটা তেজপাতা একটু ছিঁড়ে দিলাম, আর একটুখানি দারচিনি দিলাম, যেটা আমার শাশুড়ি মার ক্ষেত্রে এটা ডাক্তারবাবু বলতেন আর কি। তো এটা করে দিলাম। এখন নার্সিংহোমে যাবো, কারণ ওটা নিয়ে যেতে হবে, যদি আজকে জিমে যাওয়া নাও হয়, আর কিছু করার তো নেই, এগুলো তো অস্বীকার করা যায় না। আমি এখন খাবারটা দিয়ে আসতে হবে মাসিমাকে, টাইমের মধ্যে খেতে হবে, তো একেবারে স্ম্যাশ করে দিতে হবে। এটাতে আটবে কিনা জানি না, খেতেও অতটা পারবে না, কিন্তু যদি ভালো লাগে তাহলে হয়তো খেয়ে ফেলতেও পারে, এই আর কি। হয়ে গেল, এই যে এইটুকুই স্ম্যাশ করলাম, আর এই যে এটা বেরোলো। এইবারে এটা দিয়ে আসি। আমার এখন একটু ইয়ে লাগছে, ডিনার টাইম হয়ে গেছে হয়তো, মানে যত দ্রুত সম্ভব করেছি। বিট দিইনি কারণ বিট দিতে বারণ করলো, ওই সকালবেলায় উঠে একটু অসুবিধা হয়ে যেতে পারে, কিন্তু চামচ খুঁজে পাচ্ছি না আমি এই তাড়াহুড়োয়। ঠিক আছে, আপাতত সব কিছু পরে করবো, এটা দিয়ে আসে, জামা ছেড়ে নিই। আপাতত আমি বোধহয় একাই যেতে হবে, কারণ সে এখনও লাইভ দিচ্ছে। আমার খুব টেনশন হচ্ছে। শাশুড়ি মা দেখি আর দরজাটা কেন বন্ধ করে দিচ্ছে বাবা।
আমার শুধু মনে হচ্ছিল আমার জন্য বোধহয় দেরি হয়ে যাচ্ছে। ভদ্রমহিলা সারা দিন কিছু খাননি, সন্ধেবেলাতে একটু ভেজিটেবল স্যুপ খাবেন, সেটা দেওয়ার কথা ছিল নার্সিংহোমের। তো বলুন দেখি এরকম করে করে কখনো? তারা পেঁয়াজ রসুন ছাড়া একটুও বন্দোবস্ত নেই, এটা মেনে নেওয়াটা খুব কঠিন। আজকাল তো বহু ভেজিটেরিয়ান মানুষ আছেন, তারা তো একটু খেতেই পারেন, তো সে একটু প্রভিশন তো থাকা উচিত। যাই হোক, ঠিক আছে, আর কি করা যাবে, ঠাকুর আমাকে জুটিয়ে দিয়েছেন ওদেরকে, সেই জন্যই আর কি। যেটা আসলে ঈশ্বরের ইচ্ছা সেটাই হয়, এটা ঘটনা। কিন্তু আমার শুধু মনে হচ্ছে আমার দেরি হয়ে যাচ্ছে, কাকিমা বোধহয় আমার জন্য ওষুধ খেতে দেরি হয়ে যাবে। তো দেখা গেল যে না, দেরি হয়নি, আর তেমন সিরিয়াস নয়। আজকে বারোটার সময় অপারেশন হয়েছে, কিন্তু পজিটিভ লাগলো, হেসে হেসে কথা বললেন, সবই ঠিক আছে। তো এখন আলটিমেটলি দৌড়ে ওই তিনতলা পর্যন্ত গেছি, তারপর একটু ঘেমে টেমে গেছি। কিন্তু আমি গেছি একা একা, কিন্তু আমার পেছন পেছনই ওই পাঁচ দশ মিনিটের ব্যবধানে বুম্বাদাও এসেছে। আমি কাকিমার সামনে ছিলাম, যদিও ভিজিটিং আমার নয়, যেহেতু মানে যেহেতু ভিজিটিং আমার নয় সেহেতু আমাকে ঢুকতে দিয়েছে, যেহেতু আমি খাবার নিয়ে এসেছি। আর বুম্বাদাকে কিন্তু ঢুকতে দেয়নি, আর ওটা ফিমেল ওয়ার্ড, ওখানে ঢোকা যাবেও না ওর ভিজিটিং আওয়ার না হলে, সেজন্য সে বেচারি বাইরে দাঁড়িয়ে রয়েছে। তো এখন ওর সাথে করে আমি এলাম একটু হাতি মোড়ে। তো ওই আর কি আমাকে একটু চা খাওয়ালো। এখন যেহেতু আমাদের তো আমার বিশেষ করে চা ছাড়া আর কিছু খাওয়া যাবে না, সেটা চিনি ছাড়া লাল চা। আর টুপুরের জন্য একটু ভেজ রোল অর্ডার করলাম। আজকে তো শনিবার, আমাদের নিরামিষ, সেহেতু ওই ভেজ রোলটা ওটা বুম্বাদাই দিল। তা তারপরে ওর একটু আবার মনে হলো যে মেয়ের জন্য একটু আইসক্রিম কিনি, তারপর সেটাও কেনা হলো। তো এই সময়টাতে খুব ভালো লাগছে বুম্বাদার সাথে অনেকক্ষণ অনেক কথাই হলো। এটা একটা উপরি পাওনা কিন্তু আমার হয়ে গেল। আজকের দিনটা ঈশ্বর এইভাবেই আমার জন্য নির্দিষ্ট করেছিলেন। জিমে না গিয়ে বরের সঙ্গে একটা এই চায় পে চর্চা, এই টাইপের একটা ব্যাপার, ভালো লাগছে। আরও ভালো লাগছে যে আমার জন্য কোনো দেরি হয়নি। তখন দ্রুত পৌঁছতে পারলে তখন আমার মনে হচ্ছিল আমি উড়ে চলে যাই নার্সিংহোমে। হ্যাঁ, তো যাই হোক, এই যে এখন মেয়ের জন্য রোলটা বানানো হয়ে গেছে। এবার এটা নিয়ে আমাদের চাটা খাওয়া সমাপ্ত হলে আমরা যাব সামনে একটা আইসক্রিমের দোকান আছে যেটার নাম লস্যি ঘর। ওখানে লস্যিও পাওয়া যায়, প্লাস আইসক্রিমও খুব ভালো ভালো পাওয়া যায়। সেখান থেকে টুপুর চকলেট ফাস খেতে খুব ভালোবাসে, সেই চকলেট ফাস ওর বাবা কিনবে। তারপর আমরা দুজন যাব হচ্ছে বাড়িতে। এখন এই মুহূর্তে জিমে না যাওয়ার কোনো আফসোস, কোনো দুঃখ কিচ্ছু নেই, কারণ আমি জানি আমি বাড়িতে গিয়ে ঠিক ব্যায়াম করে ফেলবো এবং আমার এক্সারসাইজ আজকের দিনের কোটা আমি ঠিক কমপ্লিট করে ফেলবো। কিন্তু ভগবানকে ধন্যবাদ এত সুন্দর একটা সময় আমাকে উপহার দেওয়ার জন্য। তার আগের মুহূর্তগুলো উদ্বেগের ছিল, এটা ঠিকই, কিন্তু অযথাই উদ্বেগ ছিল, সেটা আমি সেই নার্সিংহোমে গিয়ে বুঝতে পারলাম। তো যাই হোক, এখন লস্যি ঘরে চলে এসেছি, ওরা চকলেট ফার্স্টটা বানাচ্ছে, তারপরেতে আজকে আমাদের বাড়ি যাওয়া। তবে এরপরে বাড়িতে গিয়ে ছোট্ট একটা অভিজ্ঞতা হয়েছে, যেটা হয়তো বা ঠিক আছে, এটা সংসারে থাকতে গেলে হতেই পারে। তো চলুন তাহলে সামনে এসে কথা বলি।
সুপ্রভাত বন্ধুরা, পরপর দুদিন এরকম হলো যে ব্লগটাকে শেষ করতে হচ্ছে পরের দিন। কালকেও তাই হয়েছে, বাড়িতে এসে দেখেছি আমার শ্বশুরমশাই খুব অসুস্থ। টুপুর তালা খুলে দিয়েছে আমাদের। তারপরে আমরা বুঝতে পারলাম ওনার ঘর থেকে একটা গোঙানির মতো আওয়াজ। তারপরে ঘরেতে গিয়ে দেখছি যে গায়ের যন্ত্রণায় মানে সারা সর্বাঙ্গে ব্যথা, সেটাতে উনি একেবারেই কাতর। তা তারপরেতে তৎক্ষণাৎ ডাক্তারবাবুকে ফোন, তো তিনি বললেন সত্যদা কি কথা বলতে পারবে? যদি পারে তাহলে ওনাকে একটু ফোনটা দাও। তা ফোনটা দেওয়ার পরে তারপরে যেটা বোঝা গেল যে ওই যে প্রত্যেক দিন বাজার যাচ্ছেন, কালকে নাকি ভারী ভারী ব্যাগ টেনেছেন, সেই জন্য খুব গায়ে ব্যথা হয়েছে। তো ডাক্তারবাবু একটা ওষুধ বললেন। তারপরে আমার শ্বশুরমশাই কমপ্লেন করলেন ওনাকে যে আমার ঘরটাতে মানে আমার একতলাটা একটু ড্যাম্প হয়,
সেটা একটা কারণ, আমার ব্যথা, গায়ে হাত পায়ে ব্যথা। তো আমরা বারবার বলছি যে চলো উপরে চলো, উপরে চলো, উনি আসবেন না, কিছুতেই ঘর ছেড়ে বেরোবেন না। তাই শেষটায় কী করব, আমি আর বুম্বাদা মিলে ওপর থেকে ওপর থেকে একটা ইস্ত্রি আর নিচের থেকে নিচে তো একটা ইস্ত্রি আছেই, মানে কাপড় প্রেস করা। ইস্ত্রির তো কর্ড অত বড় হয় না, তাই জন্য দুটো এক্সটেনশন কর্ড নিয়ে আমি আর বুম্বাদা মিলে সারা বিছানা ওনার ইস্ত্রি করে একটু গরম করে দিলাম। তারপরেতে ওদের একতলার যে ব্লোয়ারটা সেটা লফটের উপর তুলে দিয়েছি, সেটা আর পারা গেল না। নিচের ওপরের ব্লোয়ারটা নিয়ে গিয়ে প্রায় অনেকক্ষণ ধরে ঘরটা একটু বেশ গরম মতো করে দিলাম। ওনার ঘরে কিন্তু কোনো ড্যাম্প ওঠে না, তবে একতলা থেকে জল বেরোয়, মানে অন্যান্য যে একতলার ঘরগুলো সেগুলোর মেঝেটা এই বৃষ্টি বাদল দিনে একটু ভেজা ভেজা পাওয়া যায়। তা যাই হোক, তারপর <clears throat> সেটা হওয়ার পর উনি শুলেন, উনি শুয়ে ততক্ষণে ওষুধও পড়ে গেছে, একটু আরামও বোধ করছিলেন, কিন্তু কাত হতে পারছিলেন না, মানে এক কাত থেকে আর এক কাত ওনাকে করে দিতে হচ্ছিলো। হ্যাঁ, আর মাঝখানে যেটা হয়েছিল যে উনি এক কাতে ঘুমোতেন, মানে যে কাতে শোবেন পরের দিন সেই কাতেই উঠবেন, এরকম একটা ব্যাপার ছিল। কিন্তু ইদানিং দেখছি মাস ছয়েক সাতেক হলো যে উনি খুব ঘন ঘন পাশ ফিরছেন, ঘুমোচ্ছেন প্রপার, কিন্তু কাঁধ মানে পাশ ফিরে ফিরে বারবার করে। তো সেটাই আর কি অভ্যাস যেহেতু এখন সেটাই হয়ে গেছে, সেহেতু পাশ ফিরছিলেন বারবার আর ওনাকে সাহায্য করতে হচ্ছিলো। তারপরে যখন দেখলাম পুরো ঘুমিয়ে পড়েছেন এবং পাশ মানে অনায়াসে ফিরছেন আর পাঁচ দিনের মতো, তখন আমি বুম্বাদাদা উপরে আসি। ততক্ষণ পর্যন্ত না ওই ঘরে ফ্যান চলছে, না ওই ঘরে এসি তো দূরস্থান, ব্লোয়ারে ঘরটা গরম হয়ে আছে। আমি বুম্বাদার ঘরের মধ্যে বসেছিলাম। আমরা যখন উপরে এলাম তখন বাজে তিনটে। তা একটু কাহিল হয়ে পড়েছি ঠিকই, কিন্তু ঠিক আছে, কোনো ব্যাপার না। কিন্তু দুর্ভাগ্য ব্যাপার হচ্ছে সকালবেলা উঠে উনি আবার বাজার বেরিয়ে গেছেন, যেহেতু শরীরটা ভালো। তো ঠিক আছে, আমাদের কিছু করার নেই। এবার যদি এরকমভাবে অসুস্থ হন তাহলে আবার এরকমই করতে হবে। এই বয়সের একটা মানুষ, শেষটা এই এইটি ফাইভ হয়ে গেল, এই বয়সের একটা মানুষ আর এই বয়সে বদলাবেন না, আমাদেরকে অ্যাডজাস্ট করতে হবে। এভাবেই চলছে। তো ঠিক আছে, কালকে যে ইয়েকে নার্সিংহোমে খাবার দিয়ে এসেছিলাম তার খবরটা এখনও নিতে পারিনি, নেবো এবার। শরীরটা কাহিল লাগছে, একটু ধীরে সুস্থে তবে আজকে রবিবারের ব্লগটা শুরু করবো, গুরু পূর্ণিমা আজকে। তো ঠিক আছে বন্ধুরা, দেখা যাক কি হয়, কখন পরের ব্লগটা শুরু হয়। আজকে দিনের জন্য বিদায় নিচ্ছি। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণ বাই।